বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির টপিক দেখেই তোমরা বুঝতে পেরেছো অলরেডি, এই ভিডিওটি দ্বারা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, এক নজরে দিক নির্দেশিকার বিষয়বস্তু আলোচনা করা হবে। এর পাশাপাশি আমরা এই ভিডিওর শেষ অংশে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম আরও তিনটি ধর্মীয় বইয়ের যে নমুনা প্রশ্ন সেটাও জানতে পারবো। তাই বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। প্রথমেই দেয়া আছে এক নজরে নির্দেশিকার বিষয়বস্তু, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নই, অর্থাৎ প্রত্যেকটি ধর্ম বইয়ের আমরা যেটা যে বললাম এটা বাদেও, ইসলাম শিক্ষা বাদেও বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, সেখানেও একই নিয়ম ফলো করা হবে। অর্থাৎ আমি ধর্ম বিষয়ের বলছি, নট শুধু ইসলাম ধর্ম, আমি সবকটা ধর্মের সম্পর্কেই বলছি। প্রশ্ন এমন আসবে, ক নম্বর বার্ষিক পরীক্ষার সিলেবাস, খ নম্বর মূল্যায়ন কাঠামো, গ নম্বর প্রশ্নের ধারা ও মানবন্ঠন, ঘ নম্বর প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা, ঙ নম্বর শিক্ষাকালীন মূল্যায়ন, চ নম্বর নমুনা প্রশ্ন, ছ নম্বর মূল্যায়ন নির্দেশিকা রুবিক্স। এই রুবিক্সগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে এবং তোমরা একটু পড়ে নিবে, খুব সহজভাবে উপস্থাপন করা আছে। এগুলো নিয়ে বাড়তি কথা আলোচনা করা হবে না, কারণ বাড়তি কথা যদি আলোচনা করা হয় ভিডিওগুলোর লেন্থ অনেক বড় হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে বর্ণনা আছে ক নম্বর, যেটা আমরা দেখলাম বার্ষিক পরীক্ষার সিলেবাস, অর্থাৎ ইসলাম শিক্ষা নিয়ে প্রথমে আলোচনা করা হচ্ছে। ইসলাম শিক্ষার বার্ষিক পরীক্ষার সিলেবাসটা এক নজরে আমরা দেখে নিই। ইসলাম শিক্ষায় বার্ষিক পরীক্ষায় 6টি অধ্যায়, 1, 2, 3, 4, 5 এবং 6 নম্বর অধ্যায়, 6টি অধ্যায় উল্লেখ করা হয়েছে। এর বিষয়বস্তু আমরা পড়ে নিই একবার। আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, সাওম, জাকাত, হজ, উমরা, সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা দুহা, সূরা আল আলাক, আল হাদিস। চতুর্থ অধ্যায়টি সম্পূর্ণ, ষষ্ঠ অধ্যায়টি সম্পূর্ণ। পঞ্চম অধ্যায়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত রাবিয়া বসরি রহমতুল্লাহ, এই অংশগুলো অর্থাৎ দুইটা পুরো অধ্যায়, 4 অধ্যায় এবং 6 অধ্যায় বাদে এই অংশগুলো বিভিন্ন অধ্যায়ের আমরা পড়লেই আমাদের বার্ষিক সিলেবাস কমপ্লিট হবে এবং প্রশ্নপত্রটা আমাদের স্টুডেন্টদের জন্য কি হবে, সহজ হবে। যারা পরীক্ষা দিবা তাদের কাছে প্রশ্নপত্রগুলো কমন হবে। তার জন্য এই বিষয়বস্তুগুলো সবগুলো পরিষ্কারভাবে কনসেপ্ট রাখা দরকার। পরবর্তীতে পৃষ্ঠার অংশগুলো ডান পাশে উল্লেখ আছে। সূচিপত্র বের করার জন্য সূচিপত্র মিলায়ে এই পৃষ্ঠা নম্বরগুলো তোমাদের জরুরি, তাই পুরো ছবিটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ক বিভাগে আমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস বর্ণনা হয়েছে। খ বিভাগে আমাদের মূল্যায়ন কাঠামো বলা হয়েছে। প্রত্যেকটি প্রশ্নই এই নিয়মে মূল্যায়ন করা হচ্ছে, শিক্ষণকালীন 30% এবং সামষ্টিক 70%। প্রথমে প্রশ্নের ধারা ও মান বন্টন সামষ্টিক মূল্যায়নের কথা বলা হয়েছে এখানে। সামষ্টিক মূল্যায়ন যেটা আমাদের লিখিত পরীক্ষা, অভিজ্ঞতার ধরন 100 মার্কের, আইটেমের নাম, নৈবেত্তিক প্রশ্ন অর্থাৎ MCQ 15টি, নৈবেত্তিক প্রশ্ন এক কথায় উত্তর 10টি। এই সংক্ষিপ্ত উত্তর মোট 25টি, 25 মার্কের এবং সংক্ষিপ্ত প্রশ্ন 5টি, 5 5 25 মার্কের লেখা হয়েছে, যার সময় দেওয়া হয়েছে 3 ঘন্টা। আমরা আশা করি এটা বুঝতে পেরেছি সবাই যে উপরে সংক্ষিপ্ত এক কথায় মতো উত্তর বা টিক থাকবে মোট 25 মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টি থাকবে, 5 5 25 মার্ক। ঘ বিভাগে প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা স্টুডেন্টের জন্য এটা না, তারপরে একটু নজর রাখি শিক্ষকের জন্য এই প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশনা। 1 নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন, জ্ঞান ও বোধগম্যতা স্তরের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নের মান 1, প্রশ্নের সংখ্যা 15টি, অর্থাৎ 15টি MCQ তার কথা বলা হয়েছে। 2 নম্বরে এক কথায় প্রকাশ, যেটা আমরা দেখতে পেলাম, এমন প্রশ্ন থাকবে 10টি, 10টি অ্যান্সার করতে হবে, সেটার কথা বলা হয়েছে। সময় 15 মিনিট, দুইটাই মোট 30 মিনিট সময়। এরপরে 3 নম্বরে বলা হয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা হচ্ছে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টি প্রশ্নের মান হচ্ছে 5 করে 5 5 25, সময় 40 মিনিট।
4 নম্বর প্রশ্নে বলা হয়েছে রচনামূলক দৃশ্যপট বিহীন এবং দৃশ্যপট নির্ভর উভয় থাকতে পারে এমন প্রশ্ন 5টি করতে হবে। 5টির প্রত্যেকটি প্রশ্নের মান 10, অর্থাৎ 5 10-এ 50। সময় থাকবে 110 মিনিট। পরবর্তীতে ডান পাশে আরও কিছু বিস্তারিত কথা দেওয়া আছে, এগুলো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরে পড়ে নিলে। বলা হচ্ছে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীকে প্রাপ্ত নম্বরের 70%-এ কনভার্ট করা হবে। ওই 100 নম্বর পালে 100 নম্বরের ভিতরে যে যা পাবে তার 70% আকারে বের করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন, এটা হচ্ছে গিয়ে তোমাদের প্রতিষ্ঠান কেন্দ্রিক নির্ধারিত শিক্ষক, যে শ্রেণী শিক্ষক সেই শিক্ষক নিশ্চয়ন করবেন। এর নির্ধারিত মান 10 10 10 আকারে সাজানো আছে। এটা নিয়ে বেশি কথা বলছি না, এটা চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এটা তোমাদের HW ব্যবহারিক কাজ এবং দলগত কাজের অংশ। এখানে মোট 30 মার্ক। এরপরে আমরা একটা নমুনা প্রশ্ন দেখি ইসলাম বিষয়ে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। প্রতিটি প্রশ্নের মান ডানে দেখানো হয়েছে। প্রথমে যে প্রশ্নটি এসেছে, ফেরেশতাগণ জান্নাতি মানুষদের কাছে গিয়ে কি বলবে? এর উত্তর নিচে দেওয়া আছে। গ নম্বর, তোমাদের প্রতি সালাম। 2 নম্বরে বলা হচ্ছে জান্নাতে তাসনিম নামক ঝর্ণা যার পানি থাকবে। খ নম্বর উত্তর, নাতিশীতোষ্ণ, অর্থাৎ না শীত না গরম, অর্থাৎ না গরম পানি থাকবে না ঠান্ডা পানি, মাঝামাঝি থাকবে। কিয়ামতের দিন মৃত্যুকে কালো মেঘ আকৃতিতে জান্নাত জাহান্নামের মাঝখানে হাজির করা হবে, এ কথাটি কে বলেছেন? অর্থাৎ আজরাইল আলাইহিস সালামের ঘটনা বলা হচ্ছে। এটার উত্তর ক। এখানে উত্তর একটু ভুল আছে, এটার উত্তর হবে খ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এটা হাদিসের অংশ। 4 নম্বর, ইয়েমেনের রাজা জুনুওয়াস আসমানি কিতাবসমূহের মধ্যে কোন আসমানি কিতাবের কপি পুড়িয়ে দিয়েছিলেন? ইনজিল।
আমরা জানি তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ, এই চারটা হচ্ছে গিয়ে বড় আসমানি কিতাব। তার মধ্যে ইনজিলটা পুড়িয়ে ফেলেছিল তিনি। এরপর লাউহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন, 5 নম্বরে দেওয়া আছে, লাউহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন প্রথম আসমানে কোন স্থানে নাজিল হয়েছিল? এটার উত্তর ক নম্বর, বাইতুল ইজ্জাহ। 6 নম্বর, অতএব আপনি ইয়াতিমদের প্রতি কঠোর হবেন না, এটি কোন সূরায় বর্ণিত? ঘ নম্বর উত্তর সূরা আদ-দুহা। 7 নম্বরে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগে তোমার উটকে বাঁধো, তারপর আল্লাহর ওপর তাওয়াক্কুল করো। তাওয়াক্কুল মানে ভরসা করা, আল্লাহর ওপর ডিপেন্ডেবল হওয়া। এটি কোন সূরার কোন গ্রন্থে বর্ণিত? সরি, এটি কোন হাদিস গ্রন্থে বর্ণিত? এটি হচ্ছে তিরমিজি হাদিস গ্রন্থে বর্ণিত। অর্থাৎ আমরা আমাদের কোনো কাজ অবশ্যই তাকদির বা কপালের ওপর বিশ্বাস করব, কিন্তু আমাদের কর্মের ওপরে সেটা ডিপেন্ডেবল, কারণ আগে নিজেরা সতর্ক হতে হবে, তারপরে আল্লাহর ওপর ভরসা বা বিশ্বাস করতে হবে, তা আর আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে কোনো বিষয়ে। 8 নম্বর, সালাত আদায় শেষে জীবিকা অন্বেষণ নির্দেশ দেয়া হয়েছে কোন সূরায়? সূরা আল জুমআ। 9 নম্বর, অসৎ উপায়ে অর্থ বা উপহার গ্রহণ করাকে কি বলে? 9-4 ঘুষ। মদিনা থেকে বহিষ্কৃত ইহুদিরা কোথায় আবাস গড়েছিল? খাইবার প্রান্তে। কোন যুদ্ধে বীরত্বের সঙ্গে যুদ্ধ করে পরপর তিনজন সেনাপতি শহীদ হন? মুতার যুদ্ধে। 12 নম্বর টিকে বলা হচ্ছে সত্য সমাগত আর মিথ্যা বিতাড়িত, মিথ্যার বিনাশ অনিবার্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সময় এ আয়াতটি তিলাওয়াত করতে থাকেন? মক্কা বিজয়ের সময়। 13 নম্বর, মক্কা বিজয়ের সময়ে মুসলিম বাহিনী মক্কার অদূরে ড্যাশ উপত্যকায় শিবির স্থাপন করেন। মারউজ জাহরান। 14 নম্বর, তাবুক অভিযান ইতিহাসে কি নামে পরিচিত? এটার উত্তর ঘ, গাজওয়াতুল উসরা। 15 নম্বরে বলা হয়েছে, বিদায় হজের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুসলমানদের লক্ষ্য করে ভাষণ দিয়েছিলেন? এটার উত্তর জাবেলে রহমত।
খ বিভাগের এক কথায় প্রশ্নের উত্তরগুলো আমরা একটু দেখি। এখানে 10টি দেওয়া থাকবে, 10টির মানে হবে 10 মার্ক। 1 নম্বরে বলা হচ্ছে আল কুরআনে কয়টি জান্নাতের নাম পাওয়া যায়? 8টি। আমরা জানি আল কোরআনে 8টি জান্নাতের নাম এবং 7টি জাহান্নামের নাম দেওয়া আছে। 2 নম্বরে বলা হয়েছে ইমানের বিপরীত শব্দ কি? ইমানের বিপরীত শব্দ হচ্ছে কুফর। অনেকে শিরিক দেয়, এটা সামঞ্জস্যতা অনেকটা মিল থাকে, কিন্তু কুফর দিলে সঠিক অ্যান্সার হয় বই অনুযায়ী, কিন্তু শিরক দিলেও যে ভুল যাবে তা না। 3 নম্বর, নিফাক কয় ধরনের? নিফাক 2 ধরনের। নিফাক শব্দের অর্থ কপটতা বা ভণ্ডামি। 4 নম্বর, সাওম ইসলামের কততম রুকন? সাওম ইসলামের তৃতীয় রুকন। আমরা জানি ইসলামের 5টি রুকন আছে, তার ভিতর তৃতীয় হচ্ছে সাওম। ফিদিয়া অর্থ কি? কাফফারা বা মুক্তিপণ। সূরা আল আলাকের আলাক শব্দটির অর্থ কি? লেগে থাকা রক্ত, অর্থাৎ এটা তাফসিরে বর্ণিত আছে। সূরা আল কদর পবিত্র কুরআনের কততম সূরা? 97তম সূরা। সূরা আলাকের কয়টি আয়াত হেরা গুহায় নাজিল হয়? প্রথম পাঁচটি আয়াত আছে, অর্থাৎ প্রথম পাঁচটি। এই পাঁচটি আমরা সবাই জানি। ইকরা দিয়ে শুরু হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত। 9 নম্বরে বলা হচ্ছে ধনীদের ধন সম্পদে কাদের হক রয়েছে? অভাবগ্রস্ত ও বঞ্চিতদের হক রয়েছে। 10 নম্বরে বলা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন? 630 খ্রিস্টাব্দে মক্কা বিজয় করেন। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ক এবং খ বিভাগের প্রশ্ন। গ বিভাগের প্রশ্ন সংক্ষিপ্ত উত্তর, যেটা 5 গুণ 5 25 আকারে থাকবে। এটা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এটা নিয়ে আর আলোচনা করা হবে না এখন। তোমরা তোমাদের শ্রেণী শিক্ষক এবং তোমরা যেসব টিচারের কাছে পড়াশোনা করো তাদের কাছ থেকে প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নিবে এবং এই ধরনের টপিক আকারে প্রশ্নের প্র্যাকটিস করবে। তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় ইসলাম শিক্ষা বই শুধু না, সবকটা প্রশ্নই সহজেই সমাধান করতে পারবে। বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন। কয়েকটি প্রশ্ন আছে যেগুলো আমি পড়ছি না, জাস্ট তোমরা একটা করে স্ক্রিনশট দিয়ে রাখো। প্রশ্ন 1, প্রশ্ন 2।
প্রশ্ন 3, প্রশ্ন 4, প্রশ্ন 5, প্রশ্ন 6, প্রশ্ন 7। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে একটি দিয়ে আছে প্রশ্ন 8, এটা তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে যে বিষয়টি দেওয়া আছে প্রশ্নের মান বন্টন শিক্ষক কিভাবে করবেন সেটি দেওয়া আছে। প্রশ্ন 3-এর একটা প্রশ্ন তুলে দিয়ে সেটা কিভাবে মার্ক করা হবে প্রশ্ন অনুযায়ী দেওয়া হয়েছে। মূল্যায়ন নির্দেশিকা ক এবং খ দেখা যাচ্ছে, তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তারপর বুঝতে পেরেছো 5 5 আকারে 10 মার্কের তোমাদের কিভাবে স্যাররা মান বন্টন করবে সেটা একটা নজির দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমরা চলে যাব হিন্দু ধর্মের যে নির্দেশিকা হয়েছে সেটা তো কমন, বৌদ্ধ ধর্মের যে নির্দেশিকা দিয়েছে সেটাও কমন, খ্রিস্টান ধর্মের যে নির্দেশিকা দিয়েছে সেটাও কমন। তাই আমরা পর্যায়ক্রমে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের যে নির্দেশিকা দেওয়া হয়েছে তার শুধুমাত্র নমুনা প্রশ্নগুলো আমরা একটা করে স্ক্রিনশট দেব এবং এগুলো তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের কাছ থেকে পড়ে নিবে। তবে এই প্রশ্নগুলো হুবহু পাবে না, এই প্রশ্নের টপিক আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে এবং তোমাদের এই প্রশ্নগুলো নিয়ে যদি কারো কোনো সংশয় বা দ্বন্দ্ব থাকে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, সেগুলোর উত্তরও আশা করি পরবর্তীতে দেওয়া হবে। এরপরে আমরা যে বিষয়টি চলে যাব সেটা হচ্ছে হিন্দু ধর্ম।
প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল এই ভিডিওর আলোচনা। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।